আপনারা দেখতে পাচ্ছেন 1200 টাকার টিকিটের খেলা চলছে।
বলে বুদ্ধি লিবা তো তিন মাথার লোক আসতে বুদ্ধি লাগে, এরা হলে তিন মাথার লোক।
এটা রাজশাহী শহরের আজকে টিকিট ফিশিং কম্পিটিশনের শেষ দিন। কারণ আমরা আসলে হিসাব করে থাকি যে রমজানের প্রথম দিনের আগের দিন পর্যন্ত আমরা মৎস্য শিকার করে থাকি এবং এক মাস রমজান মাসের এক মাস আমরা মৎস্য শিকার থেকে বিরত থাকি এবং সেই এক মাসের প্রথম রমজানের আগের দিন পর্যন্ত আমাদের সিজন শেষ হয়ে যায় এবং সিজন আমাদের শুরু হয় ঈদের পরের যেই শুক্রবারগুলো প্রথম পড়ে সেই শুক্রবার থেকে আমাদের মৎস্য শিকার প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হয়।
বুঝতে দিলেন ভাই চাল নাকি এটা ফেললে না তোমার
তো বন্ধুরা যারা দেখছেন আমার এই Padma Fishing BD live program দেখছেন, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, মন্তব্য করবেন। আপনারা দেখতে পাচ্ছেন 1200 টাকা টিকিটের দুই ছিপের খেলা এবং ছোট ছোট মাছ আন, এই যে আপনারা মাছ আন, এই যে আপনারা দেখছেন যে আলামিন একটি সম্ভবত মাছ হিট করেছে।
হিট করে
দেখা যাক, অনেক দূর থেকে দেখাচ্ছে যে মাছ হিট করেছে আলামিন, অনেক দূর থেকে হিট করেছেন এবং মাছটিও বেশ দূরে আছে।
হ্যাঁ ঘামে যে আবার ঘামছে তো ঘামি আবার।
ছোট পুকুর, ছোট পুকুরের খেলা, ছোট পুকুরের খেলায় 1200 টাকার টিকিট আসলে। তারপরে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো মনে হয় না?
দুপুরে খাওয়া হয়েছে।
তারপরে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কারণ পুকুর মালিকের পক্ষ থেকে না।
গরু বিরিয়ানি, গরু বিরিয়ানি,
গরু বিরিয়ানি পুকুর মালিক আজকে খাইয়ে আজকের শেষ দিন যে হয়তো, এই যে শেষ দিন যে হয়তো, এই যে বাবা মামার একটা ছোট মাছ দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপরে এই যে আলামিন যে মাছটি হিট করেছে সেই মাছটি এখনও বেশ দূরেই আছে। আপনারা দেখছেন যে আলামিনের অ্যাকশান, এই যে আলামিন খুব সুন্দর, এই যে মাছটি চলে আসছে, সম্ভবত মাছটির গায়ে হিট হয়েছে, অনেক দূরে আছে, বডি হিট হয়েছে। এই যে আপনি আলামিনকে দেখতে পাচ্ছেন এবং মাছটি কাছে চলে আসছে। দেখা যাক, 100% আমার ধারণা, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে মাছটি গায়ে হিট হয়েছে, বড়শি গায়ে বেঁধে গিয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন মাছটি এই যে লাফাচ্ছে, অনেক দূর থেকে যে হয়তো দেখাচ্ছি আপনাদেরকে, সেহেতু হয়তো ভিডিওটি আপনারা খুব একটি পরিষ্কার নাও দেখতে পারেন। এই যে আপনারা দেখুন অনেক দূর মাছটি কাছে চলে এসছে। এই যে মহিলা দর্শকও আছে পিছনে, অনেক বেশ কিছু মহিলা দর্শক আমরা দেখতে পাচ্ছি। এই যে মাছ কাছে চলে এসছে।
তো পেলিনি ভাই এখনো জ্বালায় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, Padma Fishing BD যারা অবশ্যই দেখেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনার টুপি নিয়ে 3 দিন পর ফেরত দিলেন, লজ্জা লাগছে না?
এবং মাছটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আলামিন।
বড় টুপি দিলে এখন এদের লজ্জা আছে নাকি?
3 দিন পর নিয়েছি।
এই আসসালামু আলাইকুম।
এই যে দেখছেন মাছ কাছে চলে এসছে।
তা আপনি আসছেন বলবেন না যে আসছি, একটু বিড়ি সিগারেট লাগবে।
ও তো আমি যাচ্ছিলাম মসজিদে ছিলাম, আমার মসজিদে একটা নতুন উদ্যোগ আজকে আমার সমাজের
ভালো করেছেন। যাক, মসজিদের আপনি ইয়ে চা পানি দিচ্ছি, পানি কম বলছি।
এই যে মাছটি ছাকনাকারেও প্রস্তুত ছাকনা করার জন্য। এই যে হ্যাঁ, অবশ্যই অবশ্যই গায়ে গায়ে হিট হয়েছে মাছটির।
মসজিদের আর যে আপনার হলো মাদ্রাসার আর সমাজের এগুলা ভার যে আল্লাহর কোনো না নেওয়া, হ্যাঁ
এই যে দেখুন, যারা যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই
2 টাকা দিয়ে দান করে ইয়া হবো, তাও যে না ওইসব না হয়।
দাতা হবে কিন্তু
চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব
হ্যাঁ না
ইয়ে হবে না।
করবেন, কমেন্ট করবেন।
এটা হইতে হয় না, মসজিদের হয়তো না, খুলুস টাকা নিয়ে
ঘুরে যাবো নাকি এদিকে? হাওয়া
রাজু
যাবেন, আপনি ওই
কপাল না দেখো,
রাজু ধন্যবাদ।
টাকা আজীবনের জন্য বাঁধা কি?
হ্যালো, হাই হাই রাজু।
হে মিয়া, না না মানুষের কথা না, যেটা আমাদের হলো আমাদের সমাজের, আমাদের আমার আব্বা ছিল মন্ডল আর চাচা ছিল মন্ডলের প্রধান।
তা আর যারা ইন্ডিয়ান বন্ধুরা আছেন তারা আমাদের মৎস্য শিকারগুলো হয়তো আপনাদের সঙ্গে হয়তো যেহেতু রোজা থাকবো, রমজান মাসে হয়তো লাইভ প্রোগ্রামগুলো হয়তো পরামর্শমূলক কিভাবে মৎস্য শিকার করবেন সেই টেকনিক্যাল জিনিসগুলো।
হ্যাঁ আমার ভাই হয়েছে প্রধান, ভাই বলছে না তোকে থাকতে হবে না, আমার নিজের ভাই মন্ডল, তুই মন্ডল থাক, কিন্তু মানে মন্ডল থেকে সমাজ থেকেই তৈরি হলো মসজিদটা 12 কাঠাতে, দেখেছেন, অন্য কারো ইয়ে না।
এই আস্তে আস্তে কথা।
সরি,
এই যে আমাদের দিলদার ভাই চলে আসছে। দিলদার ভাই অতি চমৎকার একজন মনের মানুষ। তিনি মাঝে মধ্যে ছোট মাছকে বড় করে তুলেন, বড় মাছকে ছোট করে তুলেন, এটাই
ভয়ঙ্কর কাজ করে।
3 ঘন্টা খেলার পরে টানা কাটা পানি হয়ে যায়।
তার। আর এই যে সবচেয়ে বড় বিশাল একটি ব্যাপার হচ্ছে যে আমি যাকে দেখাচ্ছি তার নাম দিলদার।
মানে এই রাজশাহীতে প্রথমে এত বড় খেলা
তিনি রাজশাহীর অত্যন্ত পরিচিত একজন মৎস্য শিকারী। মাঝে মাঝে খুব বড় বড় হিট করে থাকেন এবং পুকুরে টিকিট ফিশিংয়ের কম্পিটিশনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে তিনি মৎস্য শিকার করে থাকেন। এবং সেই দিলদার বেশ কিছুদিন আগে মদনহাটিতে একটি মাছ হিট করেছিলেন এবং আমি প্রায় 120 মিনিট অর্থাৎ 2 ঘন্টা লাইভ প্রোগ্রামে তার মাছ খেলানোর দৃশ্যটি আমি দেখিয়েছিলাম। শেষ পর্যন্ত যে হয়তো রাত্রি হয়ে গিয়েছিল সেই কারণে লাইভ প্রোগ্রাম ছেড়ে দিতে বাধ্য হয়, কিন্তু তিনি 3 ঘন্টা 3.5 ঘন্টা মাছ খেলিয়েও সেই মাছটি তুলতে পারেনি। এই সেই দিলদার ভাইকে দেখালাম। যারা ভিডিওটি দেখেছিলেন বারে বারে প্রশ্ন করেন, আসলে অনেকেই কমেন্ট করেন যে আসলে শেষ পর্যন্ত মাছটি উঠাতে পেরেছিল কিনা। তো যারা দেখেননি ভিডিও কিংবা যারা দেখেছিলেন শেষ পর্যন্ত দেখতে পারেননি তাদেরকে বলি যে আরও একটি বাবু মামা লাইলনটিকা একটি হিট করলো।
ছাত্র ছাত্রী তো
এই যে মামা একটু ছাড়ো তো দেখি, হ্যাঁ এই যে দেখতে পারেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখান। তো এই যে সেই দিলদার কিন্তু শেষ পর্যন্ত মাছটি আসলে তুলতে পারেনি। সেই দিলদারকে দেখালাম, অত্যন্ত
বিয়ে করেনি ওটা বলে দেন।
পরিচিত মুখ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের রাজশাহী সিজন শেষ, কারণ আমরা 2024-25 আমরা আসলে বাংলা মাসও আমাদের রাজশাহীর শিকারিটা এমন হয়ে গেছে, শিকারগুলো এমন হয়ে গিয়েছে যে আমাদের সিজনটা শুরু হয় রমজানের ঈদুল ফিতরের পর থেকে আমাদের শুরু হয় মৎস্য শিকার প্রতিযোগিতা এবং শেষ হয় রমজান মাসের রমজানের আগের দিন পর্যন্ত। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যারা মুসলিম ধর্মাবলম্বী তারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামী পরশু দিন রবিবার হতে আপনার রমজান মাস শুরু হয়ে যাবে, সিয়াম সাধনার মাস।
ওইটাই বলছি।
প্রতিটি মুসলিম ভাইরা যা রোজা রাখার চেষ্টা করেন এবং অনেকে ইনশাল্লাহ বলছে আশপাশে যারা রোজা রাখবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনারা সকলেই জানেন যে এই রমজান মাসে আমরা মৎস্য শিকার থেকে বিরত থাকি, কারণ সিয়াম সাধনার মাস, রোজা নিয়ে ব্যস্ত থাকি। এবং সামনে আমাদের মুসলিম জাতি যারা আছে তাদের জন্য বড় দিন, মানে বড় আনন্দের দিন হিসাবে বিবেচিত হয়ে থাকে রমজান মাসটা। এবং রমজানের পরে সেই কাঙ্ক্ষিত আপনার মুসলিম উম্মার সেই কাঙ্ক্ষিত ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে রমজান শেষে। এবং রমজান শেষে ঈদ উল ফিতরের পরে বেশ রাজশাহীতে আবার নতুনভাবে শুরু হয়ে যাবে টিকিট ফিশিং, বিভিন্ন পুকুরে টিকিট হবে। এবং আপনাদেরকে গতকালকে আমরা দেখিয়েছিলাম মাড়িয়া পবা উপজেলা রাজশাহীতে, সেই রাজশাহীর একটি পুকুরে মৎস্য শিকারের জন্য তিনি প্রস্তুত করেছেন এবং মাছগুলো দেখিয়েছেন আপনাদেরকে। আমি গতকালকে এই চ্যানেল থেকে সেই ভিডিওটি আরও একটি, এই যে বাবু মামা আরও একটি লাইলন টিকা আপনার হিট করেছেন, হিট করেছেন রাজু। হ্যালো, হাই, হ্যাঁ, how are you Raju? তো ঘটনা হচ্ছে যে আমাদের যেই ফিশিংগুলো আপনার নিয়ে আলোচনা করছি, আজকে আরও একটি পুকুরে মৎস্য শিকার প্রতিযোগিতা চলছে, সেটা হচ্ছে রাজশাহী শুলিতলা রুবেল ভাইয়ের পুকুরে। সেই রুবেল ভাইয়ের পুকুরে মৎস্য শিকার চলছে। এটা 1200 টাকার টিকিট। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা মাচানে হয়তো দুইজন করে বসে আছে এবং দুই ছিপ তিন ছিপ মাছ যে খুব দ্রুত গতিতে যে খাচ্ছে সেটা না, আসলে এটাও বেশ কয়েকবারে যা আরও একটি ছোট মাছ তুললেন এক ভাই, এই যে দেখালাম। এই যে আরও একটি মাছ আপনারা দেখতে পেলেন, এই যে লাইলন টিকা গিলে তুলছে, লাইলন টিকা খাচ্ছে।
ভাই ভিডিও শেষে ছাড়েন যে এই ছেলেটার বিয়ে হয়নি, এটা একটা মেয়ে পাত্রী চাই বলে একটা ভিডিও ছাড়েন
তো আপনারা যে হয়তো দেখছেন, যারা ভিডিও দেখছেন,
ভাই। আপনি করেন তো
লাইভ প্রোগ্রাম দেখছেন, সকলকে আমার অন্তর ও অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি।
ভাই। শেষে এটা বললেন যে এই ছেলেটার পাত্রী চাই, পাত্রী পাইছে না ভাবছি টিকিট আছে
এবং সেই সাথে আমি ফিশিং করে থাকি, আপনারা অনেকে টিপস পেতে পারেন যারা বিশেষ করে কাতলা শিকার করতে চান এবং রুই মৃগেল শিকার করতে চান।
লিয়েন তো, লিয়া তো দেন তো ভাই, দেন তো, সুন্দর করে লাইভ করেন তো একটা।
নতুন অনেকেই জানতে চান, যারা পুরাতন জানেন তারা তো কোনো ইয়ে রাখার কথা না, কারণ তারা যেহেতু জানে। আর নতুন শিকারী যদি কোনো রকম পরামর্শ আমার দরকার হয় মনে করেন, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং পদ্মা ফিশিং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পারবেন। কারণ আমি বেশ কিছু লাইভ প্রোগ্রাম করে থাকি, যখন আমি মৎস্য শিকারে অংশগ্রহণ করে থাকি, সেই অংশগ্রহণের সময় আমি আপনার টোপগুলো বানিয়ে থাকি, সেই টোপগুলো লাইভ প্রোগ্রামগুলো করে থাকি। এবং ইনশাল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন। এবং আগামীতে আপনাদেরকে যেমন নারকেল পচা, পনির পচা এবং নারকেল কুরমা, হাড়িয়া কিভাবে তৈরি করতে হয়, কাতলার চার কিভাবে তৈরি করতে হয়, ছাতু কিভাবে তৈরি করতে হয়, সেগুলো ভিডিও নিয়ে আসবো আমার নিজস্ব তৈরি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
এই ছেলেটার একটু ব্যবস্থা করেন না, একটা লাইভে বলেন যে ভাই বিয়ে টিয়ের ব্যাপারে একটা মেয়ের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
না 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 না, বাজে কথা বলতে না,
দরকার, এটা এইভাবে একটা দেন না,
হ্যাঁ,
বাজে কথা বলতে না, না ভাই,
এইভাবে একটু বক্তব্য দেন তাহলে।
না না, এবার।
না না দেন আপনার লাইভ।
ইয়া।